লিখে দিব, যদি গ্রিন লাইন পরে নিয়ে আসবেন টাকা ফেরত, টাকার সাথে সাথে ব্যাক।
টাকা ফেরত, অর্থাৎ গ্রিন লাইন হবে না, চ্যালেঞ্জ।
গ্রিন চ্যালেঞ্জ, একদম মার্কেট চ্যালেঞ্জ।
ওকে, আজকে
একটা সিঙ্গেল মাইনাস ডেন্টও নেই, সিরিয়াসলি।
সিরিয়াসলি
একটা সিঙ্গেল ডেন্ট পেলে দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, আরো পাঁচশো ডিসকাউন্ট, পঁচিশশো টাকা ডিসকাউন্ট।
পঁচিশশো টাকা ডিসকাউন্ট।
একটা সিঙ্গেল ডেন্ট খুঁজে পেলে হাজার টাকার নিচে চার একশো আঠাশ সেল করি না, অনলি দশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা। তেরো বলছেন, তেরোই দিতে হবে।
আচ্ছা তেরো দিলাম, যান ভাই টাকা।
তেরো না, দশ করে দেন না।
আচ্ছা দশ হাজার পাঁচশো ভাই।
খুব চালাক হয়ে গেছেন আগের থেকে। হ্যাঁ, বক্স কন্ডিশন, ছোট ভাই বড় ভাই, দেখছেন?
হ্যাঁ ওপেন বক্স কন্ডিশন। আবার আজকে পিঙ্কিশে আসছে বড় ভাই, আবার পিঙ্কিশে আসছে।
ওরে বাবা, চকচক করতেছে, দেখছেন?
চকচকে কত দিব ভাই?
নয় আইফোন ধইরে আছি, বাট দেখি অ্যান্ড্রয়েড।
আচ্ছা নয় হাজার টাকা ভাই। ফোরটিন প্রো ম্যাক্স এর ফিল ভাই, জি না, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার কিন্তু খুব ভালো লাগতেছে ভাই।
আইফোনের মতো ক্যামেরা ভাই, কালারটা দেখেন জাস্ট।
কে ভাই,
অনলি আট হাজার পাঁচশো টাকা। আজকে কোনো দামাদামি করবো না ভাই, আজকে কোনো দামা।
এটা কোনো বিচার হইলো ভাই? আচ্ছা ভাই, কি করতেছেন? আমার ভাইরাল করবেন নাকি ছবি তুলতেছেন?
দেখলাম ভাই কেমন লাগে
হ্যাঁ মজা লন। এখন লাইনে আছেন? হ্যাঁ, এতক্ষণ লাইনে ছিলেন না।
আজকে ভাই, কোনো মালই রাখবো না ভাই। আজকে যদি আমার থেকে কিনে না কেউ না জিতে, আর কোথাও থেকে কিনতে পারবে না ভাই।
ওহ সেই তো, কিন্তু বারো হাজার পাঁচশো টাকায় কে টেন পাবে তো কল দিলে।
কে টেন কল হ্যাঁ, যে প্রাইজে দিব এই প্রাইজে কেউ দিতে পারবে না,
ক্যামেরাটা কিন্তু আগুন। হ্যাঁ, অনলি এক লাখ পনেরো না কিন্তু, শুধু শুধু পনেরো হাজার টাকা।
শুধু পনেরো হাজার দিব আজকে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন কিন্তু। হ্যাঁ,
অনেকদিন পরে চলে আসলাম, ঈদ শেষ হলো আজকে।
এগুলো কি সব লো প্রাইসের কালেকশন ভাইয়া?
হ্যাঁ লো প্রাইজে এবং এমন অফার দিব আজকে, ঈদ সালামি অফার দিব ভাই।
ঈদ সালামি অফার, মানে ঈদের পরেও ঈদ সালামি অফার থাকবে।
হ্যাঁ ঈদ সাল ঈদ সালামি অফার থাকবে আমাদের, কন্টিনিউ করতে হবে।
জাস্ট ভিডিওটা কন্টিনিউ করতে হবে, দেখতে হবে।
হ্যাঁ ভিডিওটাই অবশ্যই স্কিপ করা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্স কালেকশন রয়েছে।
আগে প্রথমে আমরা বক্স কালেকশন দিয়ে শুরু করি।
এই যে এটা আছে শাওমির পপুলার একটা ডিভাইস।
Xiaomi Note eight পপুলার ডিভাইস এবং অরিজিনাল প্রোডাক্ট,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল, রিফারবিশ না তো?
অরিজিনাল, হ্যাঁ রিপাবলিশ না, original, Hundred percent original.
Hundred percent.
যেটা রিপাবলিশ মনে করবেন এখানে রেডমি লেখা থাকবে না, রেডমি লেখা না থাকলে মনে করবেন এটা ডিসপ্লে চেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আচ্ছা যাই হোক, এটা ডিসপ্লে জেনুইন থাকবে।
হ্যাঁ ডিসপ্লে জেনুইন থাকবে। এটার প্রাইস রাখবো অনলি মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা থাকবে full box device, Note eight gaming processor, Snapdragon C ছয়শো পঁয়ষট্টি,
নয় হাজার টাকা, মানে box ছাড়া কিন্তু। আচ্ছা আচ্ছা, বক্স ছাড়াই নয় সেল হয়, আজকে বক্সও নয় হাজার টাকা।
হ্যাঁ নয় হাজার টাকা।
জি,
তারপর দেখাবো Note nine Pro, Snapdragon সাতশো বিশ জি, জি হ্যাঁ, চার জিবি একশো আঠাশ জিবি ফুললি গেমিং প্রসেসরের ফোন।
Note nine Pro সাতশো বিশ জি, আচ্ছা
এইটার প্রাইস দিব অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা। ভাই আজকে একদমই চিপ করে দেবেন প্রাইস, যেন মানুষ কিনতে পারে।
আজকে চিপ করে দিব, হ্যাঁ চিপ বাই বারো হাজার টাকার নিচে চার একশো আঠাশ সেল করি না, অনলি দশ হাজার টাকা, হ্যাঁ Offer price.
দশ হাজার টাকা জাস্ট অফার। আচ্ছা, তারপর
তারপরে দেখাবো হচ্ছে নোট নাইন, নোট নাইন, হ্যাঁ এটাও গেমিং ফোন, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার সাথে ফুল বক্স ডিভাইস থাকবে অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এটাও গেমিং ফোন। হ্যাঁ ভাই, ভাই বক্স বক্সটা কি অরিজিনাল?
ভাই অরিজিনাল, দেখেন এখানে কি লেখা, অনি অফিসিয়াল, hundred percent official, অনলি এগারো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি,
এই অফিসিয়াল নাকি? আচ্ছা, কত হলে দিবেন এটা? ছয় জিবি। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি এগারো হাজার টাকা।
হ্যাঁ full box charger in total সব কমপ্লিট, অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ওই ভাই আমি কিন্তু পাঁচশো বাদ দিয়ে দিচ্ছি, এগারো কইছিলাম তো ভাই, আপনি তো ওই সময় কিছু কইলেন না।
তারপরে দেখা হচ্ছে Vivo V twenty seven E ভাইয়া, official device ভাইয়া, B D official V twenty seven E.
V twenty seven আচ্ছা, B D official.
এটা হচ্ছে চার্জার বক্স সব থাকবে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিব অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
ভাইয়া চার্জার হবে তো? ও এটা ক্যামেরা কিন্তু দারুণ। হ্যাঁ, একদমই বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, রেগুলার প্রাইস কত ভাইয়া? বাইশ করে দেন।
রেগুলার প্রাইস রেগুলার প্রাইস থাকে আমাদের চব্বিশ পঁচিশ। একটা সিঙ্গেল ডেন্টও নেবে, একটা সিঙ্গেল মাইনাস ডেন্টও নেই, সিরিয়াসলি কোনো ডেন্ট হবে না, একদম সুপার ফ্রেশ
হ্যাঁ, সিরিয়াসলি কোনো ডেন্ট হবে না? আচ্ছা, তো জাস্ট আপনারা নিলে কিন্তু ফিল পাবেন নতুনের মতো, কিন্তু ফোন কিন্তু use phone.
ফিল পাবে নতুন। হ্যাঁ, জাস্ট আনবক্স use Phone. হ্যাঁ, তারপরে দেখাবো হচ্ছে পোকো এক্স থ্রি এনএফসি।
জি, এটা গেমিং ফোন।
হ্যাঁ, আজকে কিছু মানে গেমিং ফোন রাখছি, কিছু ভাই ব্রাদার আছে তারা গেমিং ফোন চায় কম বাজেটে গেম খেলার জন্য, তাদের জন্য কিছু ফোন রাখা।
আচ্ছা, এনএফসি। আচ্ছা আচ্ছা, Poco X three N F C.
X three NFC, হ্যাঁ, ফুল বক্স ডিভাইস থাকবে, অরিজিনাল চার্জার সব এ টু জেড কমপ্লিট থাকবে।
জি,
এটার প্রাইস দিব অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এনএফসি পাচ্ছেন পোকো এক্স থ্রি তেরো পাঁচ অনলি।
তেরো হাজার পাঁচশো।
জি,
তারপর দেখাবো স্যামসাং এর একটা ছোট্ট মডেল এ জিরো ফোর ই, চার জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট, অনলি আট হাজার পাঁচশো, সাড়ে আট হাজার টাকা।
এই যে এ জিরো ফোর সাড়ে আট করে দেন ভাইয়া, সাড়ে আট। আচ্ছা, চার জিবি একশো আঠাশ জিবি সাড়ে আট হাজার টাকা মাত্র। এটা
তারপর দেখাবো স্যামসাং এর এম ফর্টি, ছয় জিবি একশো আঠাশ জিবি, খুবই হ্যান্ডি ফোন এবং ছোট ফোন।
এম ফোরটি একদম হ্যান্ডি।
হ্যাঁ, এটার প্রাইস দিব অনলি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
হ্যাঁ, অনলি দশ হাজার পাঁচশো টাকা স্যামসাং এর এম ফর্টি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ফুললি বক্স কমপ্লিট থাকবে, অফিসিয়াল ডিভাইস এবং অরিজিনাল চার্জারটাও পর্যন্ত থাকবে।
এই যে
কেবলটা চেঞ্জ, বাট অ্যাডাপ্টারটা একদম অরিজিনাল।
আর একটু কমাই দেন পাঁচশো ভাইয়া।
দশ হাজার পাঁচশো টাকা ফিক্সড। আমাদের আগের ভিডিওতে দেখবেন সেম প্রোডাক্টই ছিল, এগারো হাজার পাঁচশো করে সেল করছি, এটা একটু কমে কেন হয়েছে এর জন্য।
আচ্ছা, আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে Note ten S,
জি, Note ten S ঘষা দিলেই নতুন।
Note ten S ঘষা দিলে নতুন ভাই।
হ্যাঁ,
নোট টেন একটা সিঙ্গেল ডেন্ট পেলে দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, একটা সিঙ্গেল ডেন্ট পেলে দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, আরো পাঁচশো ডিসকাউন্ট, পঁচিশশো টাকা ডিসকাউন্ট একটা সিঙ্গেল ডেন্ট খুঁজে পেলেই।
আবার কম তো পঁচিশশো টাকা ডিসকাউন্ট।
এটা প্রায় নোট টেন এর ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তাহলে আজকে প্রাইসটা না ভাই বারো করে দেন না।
অনলি ডিভাইস দেখি ভাই, বক্স থাকলে চোদ্দ হাজার পাঁচশো টাকার কম আমি বিক্রি করতে পারবো না।
আজকের চ্যালেঞ্জ হচ্ছে দাগ খুঁজা পাইলেই
পঁচিশশো টাকা ডিসকাউন্ট, ওই যে বারো হাজার পাঁচশোর পঁচিশশো ডিসকাউন্ট, ক্লিয়ার।
ওকে, একদম ক্লিয়ার। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে ভিভো ওয়াই সতেরো এস, একদম ওপেন বক্স, জাস্ট বক্সটা নেই, আমাদের থেকে ইন্ডিয়া থেকে আসা।
এই যে
এটার প্রাইস দিব ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
ওপেন বক্স কন্ডিশন
হ্যাঁ, ওপেন বক্স কন্ডিশন বারো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ।
বারো হাজার পাঁচশো।
এটা কিন্তু দুই হাজার চব্বিশের একদম লেটেস্ট মডেল।
না ভাই বারো করে দেন না, বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার করে দিলাম।
হ্যাঁ, এটা
তারপর তারপর দেখা হচ্ছে OnePlus Nord two,
এটা কিন্তু সেই লেভেল একটা ক্যামেরা আছে,
OnePlus Nord two আট জিবি একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint. এটাতে যদি গ্রিন লাইন পড়ে ভাই, গ্রিন লাইন পড়লে সম্পূর্ণ যা টাকা দিয়ে কিনবেন সব টাকা ফেরত দিয়ে দিব, শিওর শট, একদম ক্যাশ মেমোতে লিখে দিব।
শিওর
যদি গ্রিন লাইন পরে নিয়ে আসবেন টাকা ফেরত, টাকার সাথে সাথে ব্যাক।
টাকা ফেরত, অর্থাৎ গ্রিন লাইন হবে না, চ্যালেঞ্জ।
গ্রিন চ্যালেঞ্জ, একদম মার্কেট চ্যালেঞ্জ।
ওকে, আজকে প্রাইস
আজকের এটার প্রাইস দিব অনলি বাইশ হাজার টাকা, না বিশ হাজার টাকা করে দিলাম, অনলি বিশ হাজার টাকা ভাই, অনলি বিশ হাজার টাকা।
বাইশ হাজার। কোন কি ভাই বিশ হাজার টাকা?
OnePlus Nord two only বিশ হাজার টাকা।
Seriously বিশ হাজার টাকা? হ্যাঁ, ও ভাই ক্যামেরা তো সেই।
হ্যাঁ, শুধু ক্যামেরা সেই ভাই মারাত্মক।
একটা ছবি তুলি ভাই, এত সুন্দর ক্যামেরা ছবি না তুললে হয়? চমৎকার ক্যামেরা কিন্তু। হ্যাঁ, অনলি বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকার প্রোডাক্ট মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, না উনিশ পাঁচ। আচ্ছা, হইছে হইছে ভাই।
তারপর দেখাবো হচ্ছে ভিভো ওয়াই ফিফটি, আট জিবি একশো আঠাশ জিবি।
আইছে
এটা মানে একদম র্যান্ডমলি চার্জ থাকবে দেড় দিন, যেভাবে ইচ্ছা ওইভাবে পারফরমেন্স ইউজ করবেন, দেড় দিন চার্জ থাকবে।
দেড় দিন
এটার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা। আট জিবির ফোন মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
অনলি নয় পাঁচ। আট জিবির ফোন।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, কোনো ইস্যু থাকবে না তো?
কোনো ইস্যু থাকবে আসবেন, দেখাবেন, সাথে সাথে টাকা ব্যাক, কোনো Replace নাই ভাই।
টাকা back. ওকে, money back, money back.
আমার এই প্রোডাক্টে ইস্যু আছে, আপনি টাকা ব্যাক, হ্যাঁ টাকা ব্যাক সাথে সাথে।
Okay,
তারপরে দেখাবো ভিভো ওয়াই টোয়েন্টি, যেভাবে ইচ্ছা ওইভাবে ফালাবেন, ইচ্ছা করবেন ফালায় দিবেন, যেভাবে ইচ্ছা করবেন, সমস্যা নাই, কোনো নষ্ট হবে না।
rough ব্যবহার করবেন, নিবেন আর ব্যবহার করবেন। ভাই এটা কি দুইটা ভেরিয়েন্ট?
না, দুইটাই চার চৌষট্টি, দুইটাই চার চৌষট্টি, দুইটাই একই ভেরিয়েন্ট, জাস্ট দুইটা কালার।
চার চৌষট্টি। আচ্ছা, দুইটা কালার।
এটার প্রাইস রাখবো অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
আট হাজার টাকা। না ভাই, সাত পাঁচ, সাত পাঁচ না সাত।
আচ্ছা সাত পাঁচ করে দিন, অনলি সাত হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই টোয়েন্টি চার জিবি চৌষট্টি জিবি।
হুম, দেন তারপর?
তারপর দেখাবো হচ্ছে একটা অফার আছে ভাই, অফারটা এখন দিব না পরে দিব।
না ভাই, অফার দিয়ে দেন, ধরছি যেহেতু দিয়ে দেন।
আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, eighty nine battery health, মাত্র সাতাশ হাজার টাকায়।
আইফোন ইলেভেন একশো আঠাশ GB, eighty nine battery. কন কি ভাই, এত কমে?
শুধু একটা ইস্যু আছে, face I D face I D disable R display change, iCloud থেকে ডিসপ্লেটা লাগানো, এছাড়া সব কিছু অথেন্টিক।
তাই তাই
ডিসপ্লে পঁচিশ হাজার পাঁচশো ভাই, fixed and final.
ছাব্বিশ করে দেন। iPhone eleven
iPhone eleven একশো আঠাশ জিবি, এইটটি নাইন ব্যাটারি, একদম নো বুস্ট, সব কিছু অরিজিনাল, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ প্রোডাক্ট কিন্তু একটাই ভাই, আপনারা সাথে সাথে যদি ভিডিও দেখে যদি কনফার্ম না করতে পারেন, পরে তো বলবেন ভাই ভিডিওতে দিচ্ছেন কিন্তু আমরা প্রোডাক্টটা পাইনি।
ওকে, যে করবে তাকে দিয়ে দিবেন, এইটাই তো।
হ্যাঁ ফার্স্ট ওভার ফার্স্ট ফার্স্ট নক করতে হবে ভাই।
আপনাকে যে আগে নক দিবে সেই পাবে।
হ্যাঁ তারপর দেখা হচ্ছে এম বারো, ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, এম বারো দুইটা প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে।
ওকে, এম বারো, এম বারো, হ্যাঁ
এটা ছয়, এটা ছয়, ওটা চার জিবি চৌষট্টি জিবি, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবির প্রাইস দিব অনলি নয় হাজার টাকা, আর ছয় একশো আঠাশের প্রাইস দিব অনলি দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, একদম ঠিক আছে তো।
হ্যাঁ
পাঁচশো করে মাইরে দেবেন নাকি?
পাঁচশো করে আর মারা যায় না ভাই।
যায় না? হ্যাঁ আচ্ছা, এই এই যে
এ ভিআইপি, এটা কি ভাই গন্ত?
এটা হচ্ছে পপ আপ ভাই, পিঙ্কিশ পিঙ্কিশ।
এটা হচ্ছে ভিআইপি, এটা হচ্ছে ভিআইপি, ভিআইপি হচ্ছে ভি ভি ফিফটিন, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব অনলি অনলি কত দেওয়া যাবে?
এই অনলি দশ নয় পাঁচ।
অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
কন কি ভাই, আট হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, আবার pop up camera.
হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, আবার pop up camera,
Okay, just কালারটাও নাইস, আপুদের গিফট করতে পারেন।
আবার লুকিং লাইক এ ওয়াও ভাই।
ওয়াও, সত্যি ওয়াও।
তারপর দেখো ভিভো ওয়াই ইলেভেন, ছোট ভাই, বড় ভাইও আছে ভাই, বড় ভাই আবার আজকে পিঙ্কিশে আসছে, বড় ভাই আবার পিঙ্কিশে আসছে, চকচক করবে।
ছোট ভাই, ওই যে বড় ভাইও আছে, ছোট ভাই বড় ভাই, দেখছেন? ওরে বাবা, চকচক করতেছে, দেখছেন? কেমন কি ভাইয়া?
আজকে ছয় আজকে ছয় জিবি ওয়াই ইলেভেনের প্রাইস অনলি সাত হাজার টাকা ভাই, অনলি সাত হাজার টাকা, ছয় হাজার আটশো টাকা ভাই, last and full and final আটশো টাকা।
সাত হাজার টাকা না, সাড়ে ছয়, সাড়ে ছয়, ছয় হাজার আটশো টাকা মাত্র।
হ্যাঁ
স্পেশালি ছয় জিবি র্যাম থাকবে।
হ্যাঁ ছয় জিবি থাকবে, আট জিবিও থাকতে পারে, নো ভেরিয়েন্ট, ছয় জিবির কম পাবেন না।
ওকে, আট জিবি থাকলে, আট জিবি থাকলে কপাল ভালো।
একই প্রাইস ভাই, একই প্রাইস, আমি কোনো পাঁচশো বাড়তি রাখবো না, একই প্রাইসে দিব।
তো যে আট জিবি পাবে তো সে একটু লাভবান হবে আর কি।
হ্যাঁ তারপরে দেখা হচ্ছে এক পিসি আছে ভাই, ভিভো ওয়াই এইটটি ফাইভ, ঠিক আছে, এক পিসি আছে, এটা দিব অফারে। এটা অনলি থাকবে পাঁচ হাজার টাকায়, অনলি পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকা ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি অফারে, অফারে এক পিসি আছে।
এটা দিবেন অনলি পাঁচ হাজার টাকা অফারে। অফারে
আর অফার ছাড়া নিতে হলে পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে অফারে, offer.
আজকে এটা কিন্তু অফার, just offer, only offer, শুধু অফার আর অফার।
তারপর দেখা হচ্ছে বড় ভাইরে, বড় ভাই
বড় ভাই, এই যে বড় ভাই, ভাই বড় ভাইরা একটা বড় অফার দিয়ে দেন।
বড় ভাইরে বড় অফার দিব। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি নেন, ছয় জিবি একশো আঠাশ জিবি নেন, যেটাই নেন ভাই প্রাইস একই, অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
হুম, একদম একদম ঢালাও প্রাইস। হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা ঢালাও প্রাইস।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে এফ এ ফিফটি সেভেন, একদম বাজেট ফ্রেন্ডলি ফোন।
ওকে, এই যে এগুলো কিন্তু বাজেট ফোন একদম।
এগুলোর প্রাইস দিব অনলি সাতচল্লিশশো টাকা করে, চার জিবি চৌষট্টি জিবি।
ভাই দুইশো মাইরা দেন।
দুইশো মেরে দিব যান পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশশো টাকা অনলি।
হ্যাঁ, পঁয়তাল্লিশশো টাকা চার জিবি চৌষট্টি জিবি Oppo A fifty seven.
ফোনটা কিন্তু খুব ভালো লাগতেছে ভাই।
আইফোনের মতো ক্যামেরা ভাই, কালারটা দেখেন জাস্ট ব্ল্যাক,
ওহ সেই তো, এই যে ভাইব্রেট করতেছে, এই যে ভাইব্রেট করতেছে।
কালারটা খুবই সুন্দর ভাই। হ্যাঁ, অ্যাপেলের তো ফিঙ্গার ফার্স্ট হবে, ফিঙ্গার যদি ফার্স্ট না হলে টাকা ফেরত।
হ্যাঁ হ্যাঁ, সেই সেই ফার্স্ট ফিঙ্গার। হ্যাঁ আচ্ছা, দুইটা আছে।
রিয়েলমি সি থার্টি ফাইভ, হ্যাঁ একদম গরিবের ছোটখাটো একটা আইফোন,
ওফ, ফোনটা হাতে নিয়ে যা ফিল লাগতেছে ভাই, মনে হইতেছে মনে হইতেছে মনে হইতেছে আইফোন ধইরে আছি, বাট দেখি অ্যান্ড্রয়েড।
মনে হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্স এর ফিল, ফোরটিন প্রো ম্যাক্স এর ফিল ভাই।
হ্যাঁ দুইটা আছে ভাই, একদমই চিপ প্রাইস কমাই দেন ভাই।
দুইটাই কালার, কালারটা নাকি সবুজটা। চার জিবি একশো আঠাশ জিবি যেটাই নেন ভাই অনলি বারো হাজার টাকা করে।
না ভাই বেশি হয়ে গেল।
আচ্ছা এগারো হাজার পাঁচশো ভাই, তাহলে বারো হাজার ভাই, অনলি এগারো হাজার পাঁচশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
না ভাই আর একটু কমান। না না, এগারো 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 হাজার এগারো হাজার।
আচ্ছা এগারো করে দিলাম ভাই, যান আপনার কথা তো আর রাখা যায়, রাখতেই হবে ভাই, রাখা রাখতেই হবে ভাই।
ওকে, রাখা যায় না। আচ্ছা দেন
তারপর দেখাবো হচ্ছে ডোকোমোর একটা ফোন, সনি।
এই সনি,
হ্যাঁ সনি, এটার অনলি প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, সনির ফোন ছয় হাজার পাঁচশো।
অনলি সনির ফোন।
হ্যাঁ
এটা কি ওয়াটারপ্রুফ হবে?
হবে না মনে হয়, ওয়াটারপ্রুফ ড্যামেজ হয়ে গেছে।
ড্যামেজ হয়ে গেছে।
হ্যাঁ
ছয় হাজার,
পাঁচশো টাকায় সনির ফোন, ডিসপ্লে বিক্রি করলে তো ভাই ছয় হাজার সাত সাত হাজার টাকা পাবো, ছয় হাজার পাঁচশো।
ফোনের দাম ছয় হাজার পাঁচশো। সনি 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 সনি। হ্যাঁ, তারপর
ওপ্পো এ নাইনটি টু আট জিবি একশো আঠাশ জিবি, এটার অনলি ডিভাইস থাকবে, এটার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি নয় হাজার পাঁচশো টাকায়, আট জিবি
আট জিবি র্যাম, এত কমে নয় হাজার পাঁচশো টাকা, আট জিবি। ও দেখছেন কত কমে আট জিবি র্যামের একটা ফোন পাচ্ছেন। এই যে রংধনু ফোন, সব থেকে কম দামে যারা ফোন চান, কালার কিন্তু অ্যাভেলেবেল। এ থ্রি ইয়া হুম, এই যে এই গুড,
কালার অ্যাভেলেবেল, এতিম কালার। ক্যামেরাটাও ভাই মারাত্মক ভাই, মনে চায় আমিও এটা চালাই একটা।
দেখছেন,
সামনের সেলফি দেখলে তো ভাই আপনার S twenty three ultra fail.
দেখি তো। আচ্ছা ভাইয়া, তো প্রাইস কত?
অনলি বত্রিশশো টাকা, অনলি বত্রিশশো টাকায় তিন জিবি চার জিবি চৌষট্টি জিবি, তিন বত্রিশ না ভাই, প্রাইস খুবই হাই।
না তিন হাজার চার,
চার জিবি চৌষট্টি জিবি অনলি বত্রিশশো টাকা করে।
একদম বত্রিশশো।
হ্যাঁ বত্রিশশো টাকা Just offer.
Okay, just offer.
আর হ্যাঁ অবশ্যই ভাই, যে কোনো প্রোডাক্টই আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে হলে এক হাজার বিশ টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনি কুরিয়ার থেকে নিয়ে নিতে পারবেন। আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার প্রোভাইড করে থাকি।
ওকে, হ্যাঁ, সেক্ষেত্রে কি করতে হবে? কল দিতে হবে
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর মাস্ট বি কল দিতে হবে। আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারগুলো থাকবে ওই নাম্বারে মনে করুন হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, সবভাবেই আপনার নক নক করতে পারবেন।
ওই নম্বরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই, ওকে, অবশ্যই
ফোনে টাকা নাই, হোয়াটসঅ্যাপে নক করেন, ওয়াইফাই তো আছে বাসায়। তারপরে দেখা হচ্ছে রেডমি ফাইভ প্লাস,
ভাই, ইন্টারনেট ছাড়া এখন কেউ চলে না ভাই।
রেডমি ফাইভ প্লাস এটা দেখেন ভাই, এটা ঘুমায় আছে।
হ্যাঁ, এই যে দেখছেন
রেডমি ফাইভ প্লাস চার জিবি চৌষট্টি জিবি অনলি ছয় হাজার দুইশো টাকায় ভাই, অনলি ছয় হাজার পাঁচশো ভাই,
না ভাই, এভাবে কম না না, খুব চালাক হয়ে গেছেন আগের থেকে। হ্যাঁ, ছয় হাজার
অনলি ছয় হাজার দুইশো টাকায় ভাই।
দুইশো রাখা লাগবে।
হ্যাঁ, ছয় হাজার দুইশো রাখতেই হবে ভাই।
আচ্ছা রেখে দেন, সমস্যা নেই। তারপর
তারপরে দেখা হচ্ছে রেডমি ফাইভ চার সরি তিন জিবি বত্রিশ জিবি স্ন্যাপড্রাগন চারশো পঁয়ষট্টি।
রেডমি ফাইভ, ভাই ফোনটা মেটাল নাকি?
মেটাল মানে
টনটন করে দেখছেন, দেওয়ালে বাইরেই দিয়েছে ভাই, ফোন ভাঙবেন নাকি?
ফোন ভাঙবো না ভাই, ভাঙা জিনিস না, Metal body.
তাই metal body.
এটার প্রাইস দিব only পাঁচ হাজার সাতশো টাকা, আরো দুইশো কম পাঁচ হাজার পাঁচশো।
Okay, price পাঁচ পাঁচ হাজার পাঁচশো, মানে সাড়ে পাঁচ হাজার টাকা যেটাকে বলে আর কি।
হ্যাঁ, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা। তারপরে দেখাবো হচ্ছে টেকনো।
টেকনো,
টেকনো কি এটা?
টেকনো না ইনফিনিক্স? আচ্ছা Tecno, Tecno, Tecno.
Tecno pop Seven চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকায়, অনলি সাত হাজার পাঁচশো।
হুম, না ছয় হাজার পাঁচশো, সাত করেন
ভাই আর করা যায় না তো ভাই, আপনি আপনি ফার্স্ট অফ অলই বলছেন ভাই একদম আজকে চিপ প্রাইসে দিবেন, একদম চিপ দিয়ে দিছি ভাই।
দেন ভাই, এরকম করেন কেন? সেটা তো অবশ্যই। তারপর আমি সাবস্ক্রাইবারদের জন্য একটু বেশি কিছু করার চেষ্টা করতেছি, সেজন্য বলছি।
অবশ্যই নক দিবেন ভাই, ওনাকে কিছু একটা করে দিব ভাই, কিছু একটা গিফট করে দিব।
আচ্ছা ইনশাল্লাহ, মনে মনে রাখেন, মনে রাখেন,
আর হ্যাঁ ভাই, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে একটা করে নিকব্যান্ড থাকবে।
নিকব্যান্ড থাকবে।
ওই যে নিকব্যান্ড পিছনে দেখেন,
হাদিয়া গিফট, গিফট ভাই আমারও দিবেন না?
হাদিয়া, ওইটা গিফট। তারপর দেখ চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস থাকবে অনলি সাত হাজার টাকা,
আমার চার চৌষট্টি অনলি না, সাড়ে ছয় ভাইয়া, পাঁচশো মাইরা দেন, পাঁচশো মাইরা দেন ভাই, হয়েছে পাঁচশো কমাই দেন, পাঁচশো পাঁচশো কমাই দেন, এত কথা কইেন।
সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকায় ফুল ডিসপ্লে, তার হচ্ছে ওয়ালটন কোম্পানি, দেশি পণ্য ভাই। আচ্ছা ছয় হাজার পাঁচশো টাকা ভাই, হ্যাঁ অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা, এই যে এখন ঠিক আছে, বেশি কথা কন মিয়া খালি।
তারপর Samsung Z forty five, Symphony forty five, হ্যাঁ চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস থাকবে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে Symphony Z forty five, হুম, না ছয় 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 দেন ভাই, দিয়ে দেন, এত বলা লাগে ভাই, বুঝি না কিছু।
আচ্ছা দিলাম ভাই, আপনি আপনি কইলে আর মানা করতে পারতেছি না ভাই,
আমার কি আপন মনে হয় না আপনার?
আপনি তো আমার।
কি IQ?
তারপরে দেখাবো iQOO
হুম,
Z six, iQOO Z six super AMOLED display, in display finger, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা, সরি সরি তেরো হাজার পাঁচশো ভাই।
ছয় জিবি র্যাম, ছয়শো আঠাইশ, সুপার সুপার আমোলেড ডিসপ্লে। না আপনি তেরো বলছেন, তেরোই দিতে হবে, তেরো।
আচ্ছা তেরো দিলাম যান ভাই, তেরো, অনলি তেরো, অনলি তেরো।
ওকে, অনলি তেরো। ওকে,
তারপর দেখাবো হচ্ছে Reno six.
Reno six, ক্যামেরা, ক্যামেরা রংধনু, এই যে চেঞ্জ নেই তো,
Reno মানে কি কন্ত ভাই? রংধনু। আগে দেন ব্যাকসেলটা দেন রংধনু। চেঞ্জ থাকলে ভাই টাকা ফেরত, ডিরেক্ট টাকা ফেরত ভাই, কোনো বাকি নাই, নগদ।
টেহা টেহা ফেরত। আচ্ছা আচ্ছা আচ্ছা, নগদ। এখন বলেন অফার প্রাইস কত দিবেন? বিশের নিচে হবে তো?
এটার প্রাইস দিব ভাই একুশ হাজার পাঁচশো করে বাইশ হাজার পাঁচশো সেলস আমাদের প্রাইস। এটার প্রাইস দিব অনলি উনিশ হাজার টাকা ভাই,
উনিশ হাজার।
অনলি, দেখছেন সুন্দর না প্রাইসটা?
উনিশ, অনলি উনিশ হাজার টাকা, একদম অফার প্রাইস ভাই।
উনিশ হাজার টাকা। হ্যাঁ, চমৎকার প্রাইস, দারুণ।
ক্যানন সিক্সটিন প্রো ভাই,
দেখছেন, হ্যাঁ
ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা ডায়মন্ড ডায়মন্ড ভাই, ডাইনামিক ভাব একদম, মানে একদম
ডায়মন্ড ডায়মন্ড ভাব আছে। হ্যাঁ, আবার এই যে আপনার পপ আপ আছে, ইয়ে আছে, সরি ওই যে পাঞ্চল আছে।
পাঞ্চুয়াল ডিসপ্লে।
জি ভাইয়া,
এটার প্রাইস থাকবে অনলি এগারো হাজার টাকা।
না দশ করে দেন না,
আচ্ছা দশ হাজার পাঁচশো ভাইয়া, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা
আর প্রত্যেকটা ফোনের সাথে আমরা একটা
নিকবেন।
নিকব্যান্ড দিয়ে দিব আর একটা চার্জার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু স্পেশালি ছয় জিবি র্যাম থাকবে, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, স্টোরেজটা কিন্তু অনেক বড় থাকবে আর কি।
ছয় জিবি, হ্যাঁ ছয় একশো আঠাইশ, হ্যাঁ।
A fifty four, A fifty four, হ্যাঁ এ ফিফটি ফোর,
তারপরে দেখতে পারবেন হচ্ছে A fifty four, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা।
না ভাই এগারো পাঁচ,
ভাই তাহলে আপনি কোন কত দিব?
এগারো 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 পাঁচ।
আচ্ছা এগারো পাঁচ,
আচ্ছা, এটা কিন্তু ছয় জিবি র্যাম একটা স্পেশালি এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা।
এটা কিন্তু চার জিবিও হয়, বাট নাই। ওয়াই টোয়েন্টি ওয়ান,
তেরো মাসের ফোন, না তেরো মাসের,
বারো মাসের ফোন, হ্যাঁ তেরো মাসে, আরেক মাস পাইলেন কই ভাই?
আরেক মাস বারো মাসের তো তেরো মাস চাই বেশি ভাই।
ও তাই কন, দেখছেন কালারটা, গ্রাফিক্সটা, ভিভোর হাই সেলিং ফোন। হ্যাঁ ভাই, আজকে দশের নিচে দিয়ে দেন।
হ্যাঁ আজকে দশের নিচে ভাই, দশের নিচে কত দিব ভাই?
অবশ্যই নয়, দশের নিচে তো নয়, সাত।
আচ্ছা নয় হাজার টাকা ভাই। ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান চার জিবি চৌষট্টি জিবি অনলি নয় হাজার টাকা।
ভাই একটা কাজ করেন, আরো পাঁচশো কমাই দেন।
আর পাঁচশো?
হ্যাঁ সাড়ে আট, না আজকেই দিয়ে দেন ভাইয়া।
আচ্ছা নেক্সট টাইম ভাববো ভাই, আজকে একটা প্রোডাক্টই তো ভাই আর ভাবতে পারতেছি না।
হ্যাঁ দে ভাইয়া,
তারপর দেখো হচ্ছে Redmi eleven lite, super AMOLED display, side mounted finger, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এই ফোনটা খুবই হালকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
দেখছেন ব্যাটারি আছে না নাই বোঝারই উপায় নাই, হালকা, একদমই হালকা হালকা হালকা।
ফোনেই হাতে নিলে বুঝতে পারবেন না ভাই, হালকা আরো আছে ভাই।
আর দামটাও কিন্তু অনেক কম, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ।
চোদ্দ হাজার পাঁচশো। এই দেখেন, এটা দেখেন তো ভাই,
এই এটা কিন্তু আমার চেনা চেনা লাগে, ইভেন এইটার মতোই জনপ্রিয় ফোন এইটা।
হ্যাঁ এটা খুব জনপ্রিয় ফোন, নোট সেভেন প্রো ভাই, চার জিবি চৌষট্টি জিবি, অরিজিনাল ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ নোট সেভেন প্রো ভাই, রিফারবিশ না অরিজিনাল? অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট। কত হলে দিবেন আজকে?
এটার প্রাইস দিব হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, তাহলে নয় হাজার পাঁচশো ভাই,
না ভাই আট। না কে ভাই,
অনলি আট হাজার পাঁচশো টাকা। আজকে কোনো দামাদামি করবো না ভাই, আজকে কোনো দামাদামি হবে না ভাই।
এটা কোনো বিচার হইলো ভাই? আচ্ছা,
তারপর দেখা হচ্ছে Vivo Oppo sorry A fifty two, হ্যাঁ ওপ্পো এ না এটাও নাইনটি টু ভাইয়া, এ নাইনটি টু, হ্যাঁ তারপর ওপ্পো হ্যাঁ এ ফিফটি টু ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা।
O A fifty two, Oppo A fifty two, হ্যাঁ এ না নাইনটি টু, আচ্ছা ফিফটি টু ঠিকই আছে, আট হাজার পাঁচশো টাকা, ছয়শো আড়াইশো পার্সেন্ট আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ অনলি ছয় একশো আঠাশ, সরি চার জিবি একশো আঠাশ জিবি ভাইয়া, চার এক্সট্রা টু জিবি এক্সিলেন্ট ভাইয়া, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 চার জিবি, আচ্ছা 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 ওকে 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 ওকে, আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তারপরে দেখা হচ্ছে note eight pro ছয় জিবি একশো আঠাশ জিবি,
জি, Note eight Pro, হ্যাঁ গেমিং ফোন, ভালো ক্যামেরা আছে, গেম করতে পারবেন।
হ্যাঁ Helio G eighty five maybe ninety.
হ্যাঁ G ninety টি Maybe এরকম থাকবে আর কি। কত হলে দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র
মাত্র।
দশ হাজার পাঁচশো ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি।
এটা কি ছয় জিবি না চার জিবি? দশ করে দেন ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা নয় হাজার পাঁচশো ভাই, অনলি নয় হাজার পাঁচশো।
তাহলে নয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন
ছয় জিবি একশো আঠাশ GB note eight pro, তারপরে হচ্ছে গেমিং একটা প্রসেসর ভাই,
Note eight Pro। জি, এই যে দেখছেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আপনার দেখেন সুপার অ্যামোলেড ডিসপ্লে।
গরিবের ইন ডিসপ্লে ফিং।
হুম, কি ভাই কি করতেছেন? আমার ভাইরাল করবেন নাকি ছবি তুলতেছেন?
দেখলাম ভাই কেমন লাগে।
ভাই ছবি তুলছেন ভালো, বুঝছি ভালো কাজ করছেন, প্রাইসটা একটু কমাই দেন।
তাহলে প্রাইস মাত্র এগারো হাজার ভাই,
এগারো না, এগারো হইল না ভাই, আট হাজার।
মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, অনলি আট হাজার পাঁচশো টাকা ভাই।
এই যে এখন এখন ঠিক আছে, আট হাজার পাঁচশো টাকা, একেবারে সস্তা।
শাওমি এ থ্রি আট হাজার পাঁচশো মাত্র, সস্তা, একদম সস্তা ভাই, আরো সস্তা দিব ভাই।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা। ওকে, আরো সস্তা।
হ্যাঁ
এই যে হুম, খালি ছয় পাঁচ ছয় পাঁচ ছয় না কত?
দেখালন বাচ্চা লন যেটাই লন, দেখালন বাচ্চা লন যেটাই লন, অনলি সাত হাজার পাঁচশো।
হ্যাঁ না ভাই, আর সাড়ে ছয় করে দেন, যেইটাই নিবে সাত হাজার, সাত হাজার মানে দুইটা সাত না একটা সাত?
সাড়ে ছয় ভাই হয় না ভাই, আচ্ছা সাত হাজার ভাই, যেটাই লন সাত হাজার, সাত হাজার, সাত হাজার অনলি, সাত হাজার, সাত হাজার, চোদ্দ হাজার হয়।
চোদ্দ হাজার। ওকে, সেটা বলেন।
তারপর দেখা হচ্ছে হ্যান্ডি ফোন
হুম, দেখছেন ঘষা দিছে কি? হ্যাঁ, এই যে, হ্যাঁ বাচ্চা ফোন, কিউট।
S ten E, S ten E একদম বাচ্চা ভাই, খুবই হ্যান্ডি, কিউট মানে আমার সরি আপনার মতো।
না সমস্যা নেই ভাই, যা কইছেন খারাপ না।
এটার প্রাইস দিব অনলি পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা এস টেন ই, ছয় এক জিবি একশো আঠাশ জিবি, আর ষোলো হাজার পাঁচশো ভাই।
পনেরো হাজার, চোদ্দ পাঁচ করে দেন, চোদ্দ পাঁচ করে দেন। হ্যাঁ মজা লন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন
মজা ভাই, আপনি হলেন বস মানুষ ভাই। অনলি পনেরো হাজার টাকা এস টেন ই ভাই, আর কমা যাচ্ছে না ভাই, আর কমানো আর কমানো যাচ্ছেই না ভাই।
ভাই, কমাই দিলে নিবে কিন্তু, চোদ্দ পাঁচ মাইরা দেন, যাচ্ছেই না, দেওয়ালে পিঠ থেকে গেছে।
হ্যাঁ এক দেয়ালে পিঠ ঠেকলে তো দেয়াল ভেঙে গেলাম ভাই।
আই হুম দেন দুইটা আছে, এটা power Eleven
তারপরে দেখাবো রেডমি ইলেভেন, হ্যাঁ নাইন পাওয়ার আর Redmi eleven prime. Redmi eleven prime চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস থাকবে অনলি অনলি দশ হাজার পাঁচশো ভাই।
অনলি, একটা কিন্তু ফাইভ জি আসছে ভাইয়া।
হ্যাঁ এটা ফাইভ জিবি,
ভাইয়া দুইটার দাম কিন্তু হইল না, এটা দশ করে দেন, এটা নয় করে দেন।
এটা দশ হাজার পাঁচশো, এটা আট হাজার পাঁচশো।
এই যে এখন ঠিক আছে, বাট প্রথম তো কনফিউজ ছিলাম।
খুশি আপনি?
হুম, অবশ্যই খুশি আমি, খুশি বলতে যারা নিবে তারা খুশি আর কি।
আপনার অডিয়েন্স খুশি নাকি সেটা জিজ্ঞাসা করেন।
এই যে এটা কিন্তু সেই একটা ফোন
নোট ইলেভেন ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে,
ভাই, ডিসপ্লে তো জেনুইন।
দুইশো পার্সেন্ট ভাই।
হ্যাঁ,
আমি একটা কথা কি বলছি ভাই, আমার কোনো ডিসপ্লে চেঞ্জ থাকবে নিয়ে আসবেন, আমি সাথে সাথে টাকা রিটার্ন দিয়ে দিব, অবশ্যই প্রমাণ সহ দেখ।
টাকা রিটার্ন হবে। আচ্ছা ইলেভেনটা কত দিবেন?
ইলেভেনটা দিয়ে দিব হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
না ভাই একদমই পাঁচশো টাকা কমাই দেন, আরো পাঁচশো কমাই দেন।
আচ্ছা এগারো হাজার টাকা যান, আর পাঁচশো পরে কমাবো। তারপরে দেখাবো এক্স থ্রি ছয় চৌষট্টি, এটা gaming phone, এটার প্রাইস থাকবে মাত্র, দামাদামি করবেন না তো ভাই, মাত্র তেরো হাজার টাকা ভাই, মাত্র তেরো হাজার, অনলি তেরো হাজার টাকা।
Gaming phone Poco X three মাত্র অন এন্ড অনলি। না করবো না, ভালো প্রাইস দিলে আবার দামাদামি করবো। কত? তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা। জি
তারপরে দেখো পোকো এম থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম বক্স চার্জার সব থাকবে, এ টু জেড কমপ্লিট থাকবে।
হুম, কত কি?
দামাদামি করবেন না তো ভাই?
না, ভালো প্রাইস দিলে করবো না ভাই।
মাত্র নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ G B Full box.
নয় হাজার টাকা, হ্যাঁ, full box. Note ইয়া Realme eight pro, eight pro
Realme eight pro আট জিবি একশো আঠাশ জিবি, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, একদম গেমিং ডিভাইস, অনলি ডিভাইস থাকবে এটা। এটার প্রাইস থাকবে মাত্র
মাত্র না ভাই তেরো, তেরো পাঁচ,
চোদ্দ হাজার টাকা। আচ্ছা তেরো হাজার টাকা ভাই, যান।
তেরো হাজার টাকায় রিয়েলমি এইট প্রো পাচ্ছেন তেরো হাজার টাকায়।
হ্যাঁ, অনলি তেরো হাজার টাকা। হ্যাঁ, মাত্র তেরো হাজার টাকা। কিছু কিছু কাস্টমার আসছে শাটারের নিচে দাঁড়ায় আছে আমাদের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে ফোন কিনবে মনে হয়।
হ্যাঁ, ওপো এম ফোর প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এম ফোর প্রো চোদ্দো হাজার পাঁচশো বেশি হয়ে গেল না ভাইয়া?
হুম, আচ্ছা তেরো হাজার টাকা ভাইয়া, অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। এখন লাইনে আছেন, হ্যাঁ, এতক্ষণ লাইনে ছিলেন না।
আজকে ভাই কোনো মালই রাখবো না ভাই, আজকে যদি আমার থেকে কিনে না কেউ না জিতে আর কোথাও থেকে কিনতে পারবে না ভাই।
ও সেই তো, নয় হাজার টাকা।
এটা মাত্র নয় হাজার টাকা ভাইয়া। হ্যাঁ,
ওকে,
অফারে আসতেছে ফিফটিন প্রো ম্যাক্স, অপেক্ষা করতে হবে একটু, হ্যাঁ বিরতির পর।
এটা কি অপেক্ষা করতে হবে নাকি? ওটা বিরতির পর আর কি।
স্যামসাং এ তেরো, এটা চার জিবি একশো আঠাশ চার চৌষট্টি, এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো।
এ তেরো, হুম দশ,
মার্কেট প্রাইস চব্বিশ হাজার, তাও ফিফটি পার্সেন্ট কমালেও হয় বারো হাজার দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। ফিফটি ফিফটি পার্সেন্টের অফ থেকেও কম, সিক্সটি পার্সেন্ট অফ।
হুম ভাইয়া দশ করে দেন।
আচ্ছা দশ হাজার টাকা ভাই।
ওকে,
তারপর দেখাবো হচ্ছে কে টেন, হ্যাঁ ওপ্পো কে টেন,
কেটেন, ইয়া কেটেন, হুম
এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
কেটেনটা কিন্তু ভালো একটা ফোন, হ্যাঁ, আর বক্সি টাইপের ডিজাইন তো ভালো লাগে আর কি, দেখতে পারেন।
হ্যাঁ
প্রাইস থাকবে অনলি চোদ্দো পাঁচ বেশি হয়ে গেছে ভাইয়া, কমাই দেন।
চোদ্দ হাজার, আচ্ছা বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
ওহ সেই তো, মানে আজকে কিন্তু বারো হাজার পাঁচশো টাকায় কে টেন পাবে তো কল দিলে।
কে টেন কল দিলে পাবে, মানে সাথে সাথে কল দিলে সব পাবে।
ওকে,
স্যামসাং এর A thirty one ছয় জিবি একশো আঠাশ জিবি অ্যামোলেড ডিসপ্লে, এটার প্রাইস থাকবে only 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 দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো, হ্যাঁ অনলি দশ হাজার পাঁচশো ভাই।
A thirty one, হুম only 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 দশ হাজার পাঁচশো। না ভাই দশ বরাবর, বরাবর বরাবর করেন, বরাবর করেন।
অ্যামোলেড ডিসপ্লে ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গার, ছয় জিবি একশো আঠাশ জিবি, একদমই হয় না।
হ্যাঁ হ্যাঁ, হবে না, হবে না, হবেই না। আচ্ছা দশ পাঁচ তাহলে থাক। S twenty one, হুম
S twenty one Snapdragon processor ভাই, নো এক্সিনোস, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট।
এই যে স্ন্যাপড্রাগন ট্রিপল এইট, ক্যামেরাটা কিন্তু আগুন।
হ্যাঁ
হ্যাঁ
ক্যামেরা আগুন, মানে আমিও ক্যামেরা সেই
সেই সেই মানে সেই। প্রাইস কেমন হবে? দুইশো ছাপ্পান্ন এটা, আর দুইশো ছাপ্পান্ন অফার প্রাইস আড়াইশ করে দেন ভাই, আড়াই আড়াইশ করে দেন, আড়াইশ আড়াইশ করে দেন।
আট দুইশো ছাপ্পান্ন ভাই। আজকে কত দিব ভাই বলেন? আপনার দামই রাখবো ভাই, আপনার দামই রাখবো। আঠাইশ, আঠাইশ তো রাখা যায় না ভাই, আঠাইশ পাস করে দে।
হ্যাঁ আঠাইশ পাঁচ,
আচ্ছা আঠাইশ হাজারই ভাই, আপনি বলছেন ভাই আপনার আঠাশ হাজার, অনলি আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার। হ্যাঁ এটা কিন্তু দুইশো ছাপ্পান্ন এবং আপনার ট্রিপল এইট প্রসেসর, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থাকবে, প্রাইস থাকবে অনলি আঠাইশ হাজার টাকা।
স্ন্যাপড্রাগন ট্রিপল এইট দুইশো আট দুইশো ছাপ্পান্ন ট্রিপল এইট। হ্যাঁ আইফোন টুয়েলভ একদম তিনশো পার্সেন্ট,
ভাই ওয়াটারপ্রুফ হবে তো? হাই হাই কয় কি, আগে ছিলেন দুইশো, এখন আবার তিনশো হয়ে গেছেন।
তিনশো ভাই ওভার। একশো আঠাশ G B ninety two battery health, এটার প্রাইস থাকবে আজকে টুয়েলভ প্রো একশো আঠাশের কত দিব প্রাইস বলেন ভাই?
দেখছেন অবস্থা। অফার দিয়ে দেন, অফার প্রাইস। টুয়েলভ প্রো একশো আঠাশ কত দিবেন? চল্লিশ দেন, চল্লিশ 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 দেন।
আইফোন টুয়েলভ ভাই, টুয়েলভ এটা চল্লিশ,
হ্যাঁ
আচ্ছা, চল্লিশ হাজার করে দিলাম ভাই।
আইফোন টুয়েলভ, হ্যাঁ একশো আঠাশ জিবি, okay, ninety two battery, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ থাকবে, পানিতে চুবাই ডুবাই নিতে পারবেন, সমস্যা নেই, কোনো প্যারা নাই, হ্যাসেল নাই।
আইফোন টুয়েলভ একশো আঠাশ GB ভাই, ninety two battery health, কোন একদম ফিক্সড প্রাইস ভাই। হ্যাঁ,
হুম, তারপর
iPhone six S plus
six S plus, হুম
বত্রিশ জিবি দশ হাজার, চৌষট্টি জিবি এগারো হাজার পাঁচশো।
ফিক্স six S plus, হ্যাঁ
তারপর দেখাবো হচ্ছে iPhone six S plus বত্রিশ জিবি অনলি দশ হাজার টাকা, আর চৌষট্টি জিবি মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
ভাইয়া দুইটা পাঁচশো করে কমাই দেন ভাইয়া।
আর কমানো যায় না ভাইয়া,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাবে না?
যাবে না ভাই।
ওকে,
আইফোন সিক্স এস
কয়টা আছে? অনেকগুলি, হ্যাঁ দেখছেন সব সিক্স এস।
অনেক অনেক, সব সিক্স এস ভাই,
আচ্ছা আচ্ছা, একটা নেই হাতে, দেখাই দে, ক্যামেরাও দেখাই।
হ্যাঁ
জেনুইন হবে তো না ভাইয়া?
hundred percent genuine, battery change থাকবে ভাই।
ব্যাটারি চেঞ্জ থাকবে
হ্যাঁ, আজকে যে প্রাইসে দিব ভাই, এই প্রাইসে কেউ দিতে পারবে না ভাই, sure shot.
শিওর? কি বললেন আবার বলেন?
iPhone six S আজকে যে প্রাইসে দিব এই প্রাইসে কেউ দিতে পারবে না।
হ্যাঁ
আইফোন সিক্স এস এর সাথে কি কি থাকছে?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বক্স থাকবে, চার্জার থাকবে, একটা গ্লাস প্রোটেক্টর থাকবে, আর একটা লেনোভো নেকব্যান্ড থাকবে।
আচ্ছা, প্রাইস কেমন থাকবে?
প্রাইস থাকবে অনলি নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা।
হ্যাঁ, অনলি নয় হাজার আটশো টাকা সিক্স এস।
নয় হাজার আটশো টাকা আইফোন সিক্স এস থাকবে, যথাক্রমে দুইটা কালারে পেয়ে যাবেন আর কি।
আপনার সব অ্যাপ নামবে, কোনো অ্যাপ নামবে না, আসবেন দেখাবেন, যদি অ্যাপ না নামে টাকা নিয়ে যাবেন ভাই।
ওকে, ক্লিয়ার।
হ্যাঁ, ক্লিয়ার।
তারপর
তারপরে দেখাবো হচ্ছে ওপ্পো এ ষোলো।
এ ষোলো, ওপ্পো এ ষোলো, এগুলো কিন্তু ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো দেয় না ভাই?
এই ষোলো অনেক ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, এ ষোলোটা কত দিবেন?
এই ষোলোর প্রাইস দিব অনলি নয় হাজার টাকা ভাই, নয় নয় হাজার টাকা।
নয় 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 হাজার টাকায় ওপ্পো এ ষোলো।
ওপ্পো এফ ইলেভেন,
ভাইয়া এটা ইয়া করে দেন না, সাড়ে আট করে দেন, একটু কমাই দেন।
আচ্ছা সাড়ে আট করে দিলাম। Oppo F eleven, Oppo F eleven আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর এটা F eleven, মানে আট দুইশো দুইশো ছাপ্পান্ন পাচ্ছেন অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো,
নয় করে দেন ভাইয়া, একটু এগুলি একটু কমাই টমাই দিবেন, শেষের দিকে তো একটু প্রাইস কমাই দিবেন।
আচ্ছা নয় করে দিলাম। তারপরে দেখাবো হচ্ছে ওপ্পো এফ সতেরো, ইন ডিসপ্লে ফিঙ্গার ভাই, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এফ সতেরো, আচ্ছা ইন ফিঙ্গার আট জিবি একশো আঠাশ জিবি, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আরও এক হাজার কম, মাত্র বারো হাজার পাঁচশো ভাই।
কত জিবি র্যাম এটা?
আট একশো আঠাশ ভাই, আবার ইন ডিসপ্লে ফিঙ্গার, আবার বক্স থাকবে, চার্জার থাকবে, বারো হাজার পাঁচশো টাকা।
আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা, প্রাইস থাকবে অনলি। আচ্ছা আচ্ছা, দেখেন পিছনের ইয়াটা কিন্তু লেদারই একটা ফিনিশিং আছে, হ্যাঁ ক্যামেরা কোয়ালিটি ভালো আছে, আট জিবি র্যাম আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, প্রাইসটাও চিপ, অনলি এগারো হাজার বারো পাঁচ বলছেন, আচ্ছা বারো পাঁচ।
সুপার অ্যামোলেড ডিসপ্লে, লেদার, হ্যাঁ কোনো দাগ বসবে না। হ্যাঁ আরে বারো হাজার পাঁচশো। হ্যাঁ,
হুম,
A five twenty twenty
A five twenty twenty
মাত্র ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা।
মাত্র হুম এটা ছয় একশো আঠাইশ অনলি নয় হাজার টাকা।
ছয় একশো আঠাশ নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো, নয় করে দেন ভাইয়া,
হ্যাঁ আচ্ছা আট হাজার পাঁচশো ভাই, অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ তারপরে আর কি জাতির ক্রাশ এমআই থ্রি।
জি, তারপর এমআই থ্রি, এগুলি দেখাইছি না?
হুম
দেখাইছি, দেখাই দেখাইছিলাম।
দেখেছি, হ্যাঁ এমআই থ্রি দেখানো হয়েছে, বত্রিশশো টাকা, অনলি বত্রিশশো টাকা,
হ্যাঁ, এগুলো তো আমরা বত্রিশশো টাকা দিছিলাম, যেহেতু আপনি নিছেন এখন তো একটা সুযোগ পাইছি, আরো কমাই দেন ভাইয়া, হ্যাঁ একত্রিশশো করে দেন।
মাত্র বত্রিশশো ভাই। এই যে আরেকটা আছে ভাই,
এটা কার ফোন?
আইফোন ফিফটিন প্রো ম্যাক্স ভাই, দোকানদার না,
দোকানদারের। ও, ফিফটিন প্রো ম্যাক্স আজকে কত হবে?
মাত্র পনেরো হাজার টাকায়, মাত্র ফিফটিন প্রো ম্যাক্স, বক্স থাকবে, চার্জার থাকবে, পাঁচশো বারো জিবি, পনেরো হাজার টাকায়।
মাত্র ফিফটিন প্রো ম্যাক্স পনেরো হাজার টাকা। ফিফটিন প্রো ম্যাক্স এক লাখ পনেরো, কি কম ভাই?
কত পনেরো জিজ্ঞাসা করেন? শুধু পনেরো, শুধু পনেরো মানে তো অবশ্যই বুঝতে পারতেছেন এটা কি ফোন, সুপার মাস্টার কপি ভাই।
কপি, হ্যাঁ সুপার মাস্টার কপি ভাই, দেখতে তো অরিজিনালি মনে হইতেছে।
হ্যাঁ সুপার মাস্টার কপি, একদম সুপার মাস্টার কপি, ডাইনামিক টাইনামিক যা আছে এ টু জেড সব আছে। অ্যাপেল আইডি ছাড়া আপনার অ্যাপ নামবেই না ভাই।
আচ্ছা
অ্যাপেল আইডি দেখেন, অ্যাপেল আইডি বসানো আছে,
আচ্ছা আচ্ছা, Apple I D, two tone, face I D, বক্স সহ থাকবে, প্রাইস থাকবে অনলি এক লাখ পনেরো না কিন্তু, শুধু শুধু পনেরো হাজার টাকা।
সব আছে। শুধু পনেরো হাজার, দশ হাজার আর পাঁচ হাজার, পনেরো হাজার।
এই যে, ও আইফোনের ক্যামেরা এত সুন্দর, এই প্রথম দেখলাম আইফোনের ক্যামেরা, সেই
হুম ছবি তুলেন একটা।
হুম দুনিয়াদারি ভাঙ্গে লাইছে ভাই, তুলছি ভাই। আরো আছে ফোন, শেষ আজকে এই পর্যন্ত।
আজকে এই পর্যন্তই ভাই।